আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম মিরপুর এক নাম্বার শাহীন বার্ড হাউস দোকানে। যে দোকানে আপনার অনেক ধরনের পাখি আছে, পাখির দাম সম্পর্কে, বয়স সম্পর্কে আপনাদের জানাবো, দোকানে কি কি মেডিসিন আছে এগুলো জানাবো। তো শুরুর আগে বলে দিই, আমাদের এই পাখির বাজার ইউটিউব চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব না করছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটি অন করে দিবেন। নতুন নতুন নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যাবে। আর আপনাদের বন্ধু বান্ধবকে বেশি বেশি করে শেয়ার করবেন আমাদের এই চ্যানেলের পাশে থাকার জন্য। তো আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিই, zero one nine three double one double two seven five eight. আরেকটি নাম্বার আছে zero one nine four double one six eight double four eight. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা যে কোনো পাখি যদি আপনি বিক্রিও করতে চান বা আপনারা নিতে চান, আমাদের দিবেন, এরকম আমরা লেনদেন করি। আর যে কোনো পাখি আপনাদের পছন্দ হয়েছে, যদি ভাই এই পাখিটা দরকার, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ছবি পাঠাবেন, কন্ট্যাক্ট করবেন, অবশ্যই আমি আপনাদের দেওয়ার জন্য চেষ্টা করবো। তো বেশি কথা না বলে শুরু করি, আমাদের দোকানে কি কি পাখি আছে এগুলো দেখাবো, আপনাদের দাম সম্পর্কে জানাবো। তো অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এই যে এখানে একটি চন্দন আছে, এটা হলো আপনার মেল। হ্যাঁ, দেখেন এই যে গলার নিচে কালো দাগ চলে আসছে, এটা ফুল টাইম করা। দেখেন একদম ডানা পুরো ফ্রেশ কন্ডিশন। এটা যদি কেউ নিতে চান নিতে পারেন আমাদের কাছে, মাত্র বয়স হলো দুই মাস। হ্যাঁ, আর এটা প্রাইস পড়বে দশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখবো। তো আমাদের কাছে একটা তোতা পাখির বাচ্চা আছে, টিয়া পাখির বাচ্চারও আছে। আমি তোতা পাখির বাচ্চারা আপনাদের এখন দেখাবো। আমাদের কাছে এখানে এক জোড়া ব্লু রিংনেট আছে, মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশন। যদি কারো লাগে অবশ্যই আপনারা নিতে পারেন। এখানে ব্লু রিংনেটটা হলো আপনার পেয়ার, মেল ফিমেল কনফার্ম আছে। ফিমেলটা একটু মল্ডিং, পেয়ারটা নিলে আপনি আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে পারবেন। এর পাশে আছে এক জোড়া লুটিনো রিংনেট, খুবই সুন্দর আর সাইজ মাশাআল্লাহ সুন্দর। এটা একদম আপনার হান্ড্রেড পার্সেন্ট পেয়ার। মেলটা দেখতে পাচ্ছেন আর ফিমেলটা মল্ডিং আছে। তো অনেক সময় পাখি ডিম বাচ্চা ডিম পাড়ার আগে একটু মল্ডিং এ থাকে, সেক্ষেত্রে অনেকজনের পাখি অসুস্থ বা না, এরকম কিছুই না। এখানে আরেক জোড়া সানকুনুর আছে, এটা নিউ অ্যাডাল্ট সানকুনুর। তা আমাদের কাছে মোটামুটি অনেক ধরনের পাখি আছে, তো আমি আপনাদের দেখাবো অবশ্যই। যে এখানে আরেক জোড়া দুইটা ফিমেল আছে রিংনেটের, দেখেন এখানে দুটোটাই ফিমেল। যে ফিমেল গুলোর বয়স হলো আপনার আড়াই থেকে তিন বছর। হ্যাঁ, এগুলো আপনারা নিতে পারবেন আমাদের এই শাহীন বার্ড হাউস দোকানে যোগাযোগ করে। পরে এখানে আছে আপনার হলো রেড অফলাইন লাভবার্ড। এই রেড অফলাইন লাভবার্ডের পেয়ার গুলো, এগুলো দাম বলে দিই অনলি আপনার চার হাজার পাঁচশো টাকা রাখবো, যদি আমার দোকান থেকে আইসা কেউ নিতে চান। আর ডেলিভারি পারে পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা জোড়া পড়বে। হ্যাঁ, আর এখানে আছে আরো এক জোড়া রেড অফলাইন, দেখেন কালারটি মশলা দিলে খুবই সুন্দর, ফ্রেশ কন্ডিশন। তারপরে যে এখানে আছে আরো এক জোড়া রেড অফলাইন। তো আমাদের কাছে মোটামুটি অনেক লাভবার্ডই আছে রেড অফলাইন, যাদের লাগবে অবশ্যই দিতে পারবো। পরে যে এখানে আরো আছে এক জোড়া, দেখেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ফ্রেশ কন্ডিশন লাভবার্ড, এটা হলো রেড অফলাইন। হ্যাঁ, তারপরে এখানে যে আরো এক জোড়া রেড অফলাইন আছে, পরে এখানে আছে একজোড়া গ্রিন অফলাইন ফিশার। হ্যাঁ, গ্রিন অফলাইন ফিশারটা এখানে লাভবার্ড বা মোটামুটি মার্কেটে কম পাওয়া যায়। যদি এটা যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের দোকান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তারপরে নিচে আছে আপনার হলো যে ব্লু ব্লু ফিশার যেটা বলা হয়, ব্লু ফিশারটা মাসালা দিলে জোড়া আছে কনফার্ম, যাই চাই নিতে পারবে দ্রুত। আর এখানে আছে আপনার হলো গ্রিন লুটিনো ফিশার আছে, লুটিনো ফিশার ডিম পারছে এরকম পেয়ার আছে, এটাও নিতে পারবেন। এখানে আছে অরেঞ্জের সাথে হলো রেড অফলাইন জোড়া আছে, অরেঞ্জের সাথে রেড অফলাইন জোড়া। এখানে আরো লাভবার্ড আছে, এই যে এখানে আছে আপনার লুটিনো ফিশার, মানে এগুলো হলো ব্ল্যাক আই, রেড আই না, পাইডের সাথে হালকা লুটিনো ফিশার জোড়া দেওয়া আছে। এখানে আছে আপনার হলো গ্রিন উইং অফলাইন, এই যে গ্রিন উইং অফলাইন জোড়াটা আছে, এগুলো চাইলে নিতে পারেন, দাম মাত্র ছয় হাজার টাকা জোড়া পড়বে। পরে এখানে আছে আপনার গ্রিন ফিশার, গ্রিন ফিশার লাভবার্ডে যদি কারো লাগে অবশ্যই আমাদের দোকান থেকে নিতে পারবেন। তো আমাদের কাছে মোটামুটি অনেক লাভবার্ডেরই কালেকশন আছে। এই এখানে লুটিনো ককাটেল জোড়া আছে, লুটিনো রানিং ককাটেল যারা নিতে চান অবশ্যই আমাদের এই দোকানে যোগাযোগ করলে পাখিগুলো নিতে পারবে। এই দেখেন পাখি একদম ফ্রেশ কন্ডিশন জোড়া। হ্যাঁ, আমি আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করব। এই দেখেন, এই যে এটা হলো জোড়া, ওটা হলো মেলটা আর এই যে এটা হলো ফিমেলটা। হ্যাঁ, এখানে আছে আপনার হলো অ্যালবিনো ককাটেল, দেখেন অ্যালবিনো ককাটেলটা, এগুলো পেয়ার, এগুলো নিতে পারেন একদম জোড়া, হান্ড্রেড পার্সেন্ট জোড়া আছে এগুলো। তারপরে এখানে আছে আপনার হলো ক্রিম ফিশ, ক্রিম ফিশ লুটিনো আছে, এই দেখেন এটা হলো ফিমেল। হ্যাঁ, ফিমেল যদি কারো লাগে সিঙ্গেল ক্রিম ফিশ নিতে পারে। এখানে আছে হোয়াইট ফিশ, হোয়াইট ফিশ এক পিস মেল আছে, এখানে লুটিনো আছে, তারপরে আপনার গ্রে আছে। এখানে অনেক লাভ ককাটেল আছে দেখেন। কেউ যদি সিঙ্গেল ককাটেল নিতে চায় তাহলে আমাদের এখান থেকে নিতে পারে, এই সিঙ্গেল মেল বা ফিমেল। পরে এগুলো আছে আপনার হলো গেরে ফোন, তারপরে পাল, যদি কেউ সিঙ্গেল লাগে নিতে পারেন আপনারা। এখানে অসংখ্য পরিমাণ জাবা আছে আমাদের কাছে, হোয়াইট জাবা আছে। হোয়াইট জাবাগুলো যদি কেউ নিতে চায় তো নিতে পারেন। এখানে জোড়া সিঙ্গেল এগুলো দাম মাত্র ষোলোশো টাকা জোড়া। যারা আপনি আমাদের ইউটিউব চ্যানেল থেকে আসবেন তাদের জন্য অনলি ষোলোশো টাকা জোড়া লাগবে। এটা ষোলোশো টাকা হলে আপনারা এই জাবাগুলো নিতে পারবেন। নিচে আছে আপনার হলো ফোন জাবা আছে, এই দেখেন এই যে এখানে ফোন জাবা আছে, এগুলো যদি কেউ নিতে চায় নিতে পারবে। এগুলো জোড়া পড়ে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা হলে জোড়াগুলো নিতে পারবে। পরে এখানে অনেক লাভবার্ড আছে দেখেন, এখানে আপনার হলো ফিশার লাভবার্ড আছে, তারপরে আপনার হলো লুটিনো ফিশার আছে, ব্লু আছে, ভায়োলেট আছে। এগুলো নিলে আপনি পার পিস দুই হাজার আছে, পঁচিশশো আছে, তিন হাজার টাকা আছে। ভিডিও দেখে স্ক্রিনশট দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, যে নাম্বারটি দেওয়া থাকবে। পরে এখানে আছে আপনার রেড অফলাইন, এই যে রেড অফলাইন লাভবার্ড গুলো, এখান থেকে যারা লুটিনো পিস পিস নিতে চান পিস পিস আছে, পরে রেড অফলাইন আছে, মানে যে যেরকম নিতে চায় ওরকম লাভবার্ড এখানে আছে, নিতে পারবেন আপনারা। এগুলো সিঙ্গেল বিক্রি হবে, মেল ফিমেল, বা ফিমেল লাগলে ফিমেল দেওয়া যাবে, মেল লাগলে মেল দেওয়া যাবে। পরে এখানে আছে কিছু নর্মাল লাভবার্ড আছে পিস পিস, এই যে এখানে দেখেন, এখানে অনেক মিউটেশনেরই লাভবার্ড আছে। আবার অনেকজন আপনার হলো বাজরিগার চান, যারা কম দামে কিছু পাখি পালতে চান, এই বাজরিগার আপনার রানিং এগুলো আপনার আটশো টাকা জোড়া। তারপরে নিউ আডাল গুলো আপনার হলো পাঁচশো টাকা ছয়শো টাকা জোড়া আছে। তো বাজরিগারও যদি আপনাদের লাগে অবশ্যই নিতে পারবেন। পরে এখানে আছে আপনার কিছু কনুর পাখি, গ্রিন চেক আছে, পাইনাপেল আছে, এই দেখেন red factor, hyper red factor আছে এখানে। এগুলো যদি সিঙ্গেল নেন সিঙ্গেল দেওয়া যাবে, ডিএনএ সহ মেল ফিমেল। তারপরে আমাদের কাছে আরো কিছু কনুরের জোড়া আছে ডিএনএ সহ, এই গ্রিন চেক জোড়া আছে, এটা গ্রিন চেক জোড়া, হ্যাঁ এটা নিতে পারবেন আপনি সাত হাজার টাকা। আর এখানে পাইনাপেল আছে, এগুলো আট হাজার টাকা পড়বে রেড ফ্যাক্টর ডিএনএ সহ। তো আমাদের কাছে অনেক সানকুনুর আছে ব্রিডিং পেয়ার ডিএনএ সহ, যদি কেউ নিতে চান অবশ্যই মানে সীমিত প্রাইজের ভিতরে নিতে পারবেন। আপনার আমি আপনাদের দেখাইতেছি কাছ থেকে। এই যে এখানে দেখেন সানকুনুর আছে, এই পেয়ারটাও নিতে পারেন। এগুলো সবই আপনার রেড ফ্যাক্টরের ভিতরে। পরে এই পাশে আর এক জোড়া ডান্ডি কুনুর আছে, দুইটাই মেল, ডিএনএ সহ দুইটা মেল আছে, যদি কারো লাগে নিতে পারেন বা এক্সচেঞ্জ করলে এক্সচেঞ্জ করে দেওয়া যাবে। এই যে এখানে আরো সান আছে। তো মোটামুটি আমাদের কাছে সান আছে সাত আট পেয়ার। পরে এই যে এদিকে দেখেন ককাটেল আছে অনেকগুলা, এখানে বি পাইড আছে, ক্রিম পেজ আছে, অনেক ককাটেল আছে। পরে এই যে এখানে পাইড আছে, দেখেন দেখছেন এখানে অনেক পাখি আছে, মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর সুন্দর পাখি আছে। যদি কারো সিঙ্গেল বা জোড়া চান জোড়া নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন। তো আপনাদের এখন দেখাবো আমি হলো আমাদের কাছে হলো একটা অ্যামাজন আছে, পরে যে এখানে মেডিসিন আছে, মেডিসিন গুলো দেখতে পারেন, যে যে মেডিসিন আপনাদের প্রয়োজন ওইসব মেডিসিন এখান থেকে নিতে পারবেন আপনারা। তারপরে পাখির খাবার, যেই কোনো খাবার চান খাবার দেওয়া যাবে। হ্যাঁ, তারপরে যে এখানে পাখির আপনার খেলনা আছে, গ্রিড আছে, পরে যে হ্যান্ড ফিডিং খাবার আছে, খাঁচা টাচা যাই লাগে অবশ্যই দেওয়া যাবে। তো মূলত আমাদের কাছে যে পাখিরা আছে এখন বর্তমান, এই যে এটা, এটা হলো আপনার হলো অ্যামাজন পাখি। অ্যামাজন পাখি এটা ফুল টাইম করা, হ্যাঁ এটা নিলে আপনারা নিতে পারেন। এটা আলোচনা সাপেক্ষে দাম বলতে পারেন। এই যে পাখিটা মূলত আমি দেখাই আপনাদের স্থানে দাঁড় করা, এই দেখেন। হ্যাঁ, আপনারা এই সব মানে ধরনের পাখি যদি নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন আমাদের এখান থেকে, শাহীন বার্ড হাউস দোকানে আইসা নিতে পারবেন পাখিগুলো। দেখেন ওর সাইজ, বডি ফিটনেস একদম ফ্রেশ কন্ডিশন পাখিটা। আসলে দিলে খুবই সুন্দর পাখিটা। দেখেন ওর কপালটা অনেক লাল, এটা রেড ফ্রন্টেড অ্যামাজন। হ্যাঁ, এটা নিলে নিতে পারেন। অবশ্যই আপনারা আমাদের যে ভিডিওটি আছে ভিডিওটি দেখবেন। আর একটি কথা বলবো আপনাদের, যদি আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটি অন করে দিবেন নতুন নতুন আপনাদের ভিডিও পাওয়ার জন্য। হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো আমাদের মূলত হলো দোকানটা। এই যে এই দোকানে অনেক ধরনের পাখি আছে, যেই পাখি আপনাদের প্রয়োজন ওই পাখি আপনাদের দেওয়া যায়। আর অ্যামাজন আছে, তারপর আপনার গ্রে প্যারট আছে, মেকাও আছে, কাকাতোয়া আছে। যদি এইসব পাখি যদি কারো লাগে অবশ্যই আমাদের নাম্বারে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবে। আমি আপনাদের নাম্বারটি বলে দিব এখনই। হ্যাঁ, নাম্বার বলে দিব, ঠিকানা, লোকেশন সবকিছু বলে দেবো আপনাকে। এই দেখেন, এই যে এটা হলো তোতা পাখি। হ্যাঁ, এটা বড় হলে অনেক সুন্দর কালার হবে। এটা এই দেখেন, এই যে লাল চলে আসছে বুকের ভিতরে। তো এইটা যদি নেন আপনার হলো তিন হাজার টাকা পার পিস লাগবে। হ্যাঁ, ফুল টাইম করা, সুপার টাইম একদম। দেখেন এই যে হার্নেস সারা গরম পাখিটা, যদি এটা যদি নেন তাহলে মাত্র তিন হাজার টাকা রাখবো। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আপনারা পাখিগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আমি এখন আপনাদের কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশন গুলো দিয়ে দিব।